এই মুহূর্তে আমাকে একবার লালবাজারের দিকে নজর রাখতে হবে। জয়েন্ট সিপি সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন।
যাওয়ার চেষ্টা করেছে, তখন পুলিশের উপরে ওনারা অ্যাসল্ট করেছেন। তারপরে পুলিশের পক্ষ থেকে সেলফ ডিফেন্সে মিনিমাম যে ফোর্স ইউজ করা হয়েছে আর ওখান থেকে ওনাদেরকে বাইরে বেরোনোর যে ফোর্স ইউজ করা ঘটনাক্রম আছে। বারোটা এগারো ওনারা পৌঁছেছেন ওখানে, তারপরে বারোটা আঠারো অ্যারাউন্ড ফার্স্ট ব্যারিকেড ভেঙেছেন, স্কেলিং হয়েছে। বারোটা উনিশে প্যাডলকটা ভেঙেছেন বাইরের মেন গেটের। তারপরে বারোটা অ্যারাউন্ড টুয়েলভ টোয়েন্টি এইট ওই টাইমে আমরা দেখতে পাচ্ছি কি ভিতরে তালা ভাঙার চেষ্টা করছেন, যে কেউ প্রভোগ করছে কি এই তালাটাও ভেঙে দাও। তারপরে অ্যারাউন্ড টুয়েলভ থার্টি পুলিশের উপরে অ্যাসল্ট হয়েছে। তো টাইমের যে গ্যাপ দেখবেন, টুয়েলভ নাইনটিন যে প্যাডলক ভাঙা হয়েছে, তারপরে টুয়েলভ থার্টিতে পুলিশ অ্যাসল্ট হয়েছে, তারপরে কিন্তু পুলিশ ফোর্স ইউজ করেছে। ওর আগে কোনো প্রমাণ আমরা পাইনি যে ফোর্স ইউজ করেছে। এটা এক এক করে আমি এখন ভিডিওটা ডিসপ্লে করবো আপনাদের। একটু যদি আপনারা স্ক্রিনের দিকে দেখেন, লাইট অফ করে দিন।
এই মুহূর্তে আবার আমি আসছি আলোচনায়। Rupesh Kumar জয়েন্ট সিপি, তিনি এই মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন এবং ওই কসবায় ঠিক কি হয়েছিল সেটা তার এই ব্যাখ্যা দিতে বসেছেন জয়েন্ট সিপি। কিন্তু কেন কেন চাকরিহারাদের, যারা শিক্ষক, তাদেরকে আজকে পথে নেমে এই লড়াইটার মুখোমুখি হতে হবে, এই লড়াইটার মুখোমুখি কেন হতে হবে তার উত্তর কিন্তু পাওয়া যায়নি। Joint C P joint C P crime তিনি সাংবাদিকের মুখোমুখি হয়েছেন। আমি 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 আবারও সেই ছবিতে যাবো, তবে তাদেরকে এখানে যারা বসে রয়েছেন তাদের সঙ্গে একবার একটু কথা বলি। স্যার আপনি, আচ্ছা আপনি, আচ্ছা ম্যামের সঙ্গে কথা বলি। আপনি আপনি কোথা থেকে আসছেন ম্যাম?
Hooghly,
কোন স্কুলের teacher?
D M Pal High School,
আপনার সাবজেক্ট?
biology.
আজকে তো মানে চক ডাস্টারটা ছেড়ে দিয়ে রাস্তায় এসে বসে থাকতে হচ্ছে, আপনার দোষ কি, অন্যায় কি?
যোগ্য হয়েছি এটাই হয়তো অন্যায়।
যোগ্য হয়েছেন অন্যায় না দু হাজার ষোলো সালের প্যানেলে ছিলেন এটাও অন্যায়?
এই তো দু হাজার ষোলো সালে যোগ্য হয়েছি বলে অন্যায়, সেইখানে রাস্তায় বসেছি।
কিভাবে প্রমাণ করবেন যে আপনি যোগ্য? আপনি টাকা দেননি, আপনি যোগ্যতার সঙ্গে চাকরিটা করছিলেন, এটা আপনার কাছে প্রমাণ করার কি রাস্তা রয়েছে ম্যাডাম?
একমাত্র মিরার ইমেজ এবং এসএসসি যদি তাদের ওয়েবসাইটে আমাদের ওএমআর মিরার ইমেজ পাঠায়, আপলোড করে যদি, তার সাথে আমাদের অ্যাডমিট কার্ড রয়েছে, সেই অ্যাডমিট কার্ডে আমাদের যে সিগনেচার, আমাদের মিরার ইমেজ কপিতেও সেই সিগনেচার একই, সেটা প্রথম। এবং তার সাথে আমরা যেদিন পরীক্ষা দিয়েছিলাম সেই ইনভিজিলেটারের সিগনেচারকেও যদি ট্যালি করা হয় তবেই কিন্তু ব্যাপারটা প্রমাণিত হবে। এবং দেখা যাক কি হয়।
কিন্তু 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 আপনারা যে দাবিটা করছেন, এই স্বচ্ছ দাবিটা কমিশন কেন মানছে না? এই জায়গাটা পরিষ্কার হচ্ছে না। কমিশন তো দিলেই সমস্ত সমস্যা মিটে যায়নি, সমস্ত জটিলতা কেটে।
বছর ধরেই যদি এটা করতো তাহলে আর যোগ্য টিচারদেরকেই রাস্তায় নামতে হতো না। তো সেই ক্ষেত্রে আমরা তো সেই আজকে কমিশন দিচ্ছে না বলেই আজকে এই রাস্তায় আমরাও নেমেছি যে দেখা যাক এর কতদিন পর্যন্ত চলতে পারে।
বেশ, ধন্যবাদ। আমি কথা বলছিলাম, তবে এই একজন নয়, এই একজন এখানে এখানে দেখুন কতজনের কাছে কতজনের কাছে বুম নিয়ে পৌঁছবেন, প্রত্যেকের ঠিক একই অবস্থা। আমি এক একবার করে চেষ্টা করবো এক একজনের সঙ্গে এক একজনের কাছে যাওয়ার এবং তাদের সঙ্গে কথা বলার। আমি একটু কথা বলার চেষ্টা করি। কোথা থেকে আসছেন দাদা? কোথা থেকে?
আমরা পান্ডুয়া হুগলি ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
আপনার নাম?
Suman Ghosh, non teaching staff, group D lab attendant.
Teacher। বেশ, তা চাকরিটা তো হারিয়ে এখন এখানে বসে আছেন, কি করবেন আগামীতে?
আগামীতে কি করব সেটা তো আমরা বলতে পারবো না, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এসএসসি চেয়ারম্যান এবং বড় মাপের তাদের যে লয়ার আছে তারা আলোচনা করে সেটা আমাদের সিদ্ধান্তটা জানাক কি করবে। আমাদের তো একটাই দাবি ছিল, যেটা হচ্ছে বাইশ লক্ষ যে ওএমআর ছিল সেটা পুরোটাই স্বচ্ছভাবে প্রকাশ করুক, সব পাবলিকলি সবাইকে জানানো হোক সেটাকে, এবং সেখান থেকে যোগ্য এবং অযোগ্যের যে পৃথক তালিকা তৈরি করে।
সেই তালিকাটা দিয়ে দেওয়া হোক। এই একটাই দাবি, মানে আপনি যেখানে যত জনের কাছে প্রশ্নটা করবেন এই একটাই দাবি যে বাবা মিরর ইমেজটা দিয়ে দাও, আমাদের দাবি পরিষ্কার করে দাও, কে যোগ্য কে অযোগ্য স্বচ্ছ করে দাও। আমি আরো সামনে যারা রয়েছেন, শুধু এখানেই নয়, এই গোটা চত্বরটাই, বিকাশ ভবনের সামনে, এসএসসি ভবন থেকে কিছুটা দূরে এই গোটা চত্বরটায় মানুষ ভরে রয়েছেন। আমি প্রত্যেকের সঙ্গে একবার কথা বলার চেষ্টা করবো। এখানেও অনেকে বসে রয়েছেন, তাদের সঙ্গে একটু কথাবার্তা বলি। কোথা থেকে আসছেন? একটু যদি কথা বলি, কোথা থেকে আসছেন?
আমরা আমরা সবাই কৃষ্ণনগর থেকে।
হ্যাঁ, মানে আপনিও টিচার তো?
হ্যাঁ, টিচার.
কোন সাবজেক্ট?
Physical science.
Physical সায়েন্সের টিচার। আপনি কোন ক্লাস পড়াতেন?
Nine ten seven eight যেরকম ক্লাস দরকার হতো।
এই ক্লাসগুলো পড়াতেন। এবার আমাকে একটা কথা বলুন, স্টুডেন্টদেরও তো ক্ষতি হচ্ছে,
হ্যাঁ, ক্ষতি তো হচ্ছে।
তাদের খাতা দেখা, এই সামনে কোনো পরীক্ষা আছে, সামনে কোনো টেস্ট,
না, রিসেন্টলি যেমন আজকে ফার্স্ট সামেটিভ শেষ হলো, তো সে সমস্ত খাতা তো দেখার ব্যাপার আছেই।
এবারে এই সমস্ত কাজ তো আটকে যাচ্ছে। মানে আপনাদের, আপনারা তো বিপদে রয়েছেনই, তার সঙ্গে কতগুলো ছেলেমেয়ের ভবিষ্যৎ অন্ধকারে চলে যাচ্ছে।
হ্যাঁ, সেটা তো যাচ্ছেই।
মানে এই যে রাস্তায় এসে বসে আছেন, কি মনে হচ্ছে লাভ হবে?
লাভ হবে এখন আমাদের যে প্রতিনিধি দল গেছেন বিকাশ ভবনে কথা বলতে, তো ওনারা এসে ততক্ষণ না আমাদের কিছু বক্তব্য জানাচ্ছেন যে যে দফা নিয়ে দাবি নিয়ে ওখানে যাওয়া হয়েছে সেই দাবিগুলো কতটা ওনারা মান্যতা দিলেন বা কি কি দাবি মেনে নিলেন, কি কি মেনে নিলেন না, তার ওপর ভিত্তি করে সেটা না শুনে এখনো পর্যন্ত কিছু বলা সম্ভব নয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।